দোস্ত, আমার একটা চিঠি আসছে বাড়ি থেকে। আমি চিঠিটার মধ্যে কি লেখা আছে, মূর্খ সূর্খ মানুষ তো আমি পড়তে পারতেছি না, আমাকে একটু পড়ে শোনা তো দোস্ত, চিঠিটার মধ্যে কি লেখা আছে।
হ্যাঁ দোস্ত দে। আমি দৈনিক এক প্যাকেট বেনসন সিগারেট খাই, সেটা আমার বউ জানে না। এই তো এটাই আর কি।
A few moments
শুনলি তো? দে এবার 500 টাকা দে।
ইয়ে, 500 টাকা নেবে। এবার একে শুন কি কয়।
আমি দৈনিক এক প্যাকেট বেনসন সিগারেট খাই, সেটা আমার বউ জানে না।
দে এবার আমার 500 টাকা দে।
কেন ভাই 500 টাকা কেন ভাই?
আমি এখানে রেকর্ডিংটা এখন ভাবির কাছে নিয়ে যাবো, ভাবির কাছে নিয়ে যাই, ঠিক আছে, এটা শোনাবো।
না না ভাই, না না ভাই,
তাহলে দে 500 টাকা দে।
না না ভাই, না ভাই, সারাদিন ভাই না না ভাই, না না ভাই, না ভাই, না না ভাই, ভাই ভাই,
এই যে এই যে এই যে এই যে গেলাম গেলাম, 500 টাকা দে, 500 টাকা দে। আমি এটা শোনাবো, তুই সিগারেট খাও, আমি রেকর্ডিং প্রমাণ আছে, প্রমাণ আছে।
না না ভাই, রেকর্ড ডিলিট করে 500 টাকা দেবেন, এখন ডিলিট করে দাও,
আমি এখন ডিলিট করে দেবো, 500 টাকা দাও, 500 টাকা দাও।
ডিলিট করে দাও, ডিলিট করে দাও, 500 টাকা দিই।
আমি এখন ডিলিট করে দিতেছি। আগে 500 টাকা দাও, আবার সেটিং করবা তুমি, 500 টাকা দাও আমাকে।
হ্যাঁ দিছি, 500 টাকা দিছি, ডিলিট করে দাও ভাই, ডিলিট করে দাও ভাই।
হ্যাঁ, ফাইল ডিলিট হয়ে গেছে। দেখছেন বন্ধুরা, ইনস্ট্যান্ট টপিক এবং 500 টাকা ইনকাম।